আসসালামু আলাইকুম, yummy food and থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে গরমে খুব মজার একটি সিম্পল একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। প্রচণ্ড গরম পড়েছে, তাই হচ্ছে গরমে যে তরকারিটা আপনারা রান্না করে খেতে পারেন সেরকম একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। লাউ দিয়ে মুরগি রান্না করে দেখাবো। তো এখানে হচ্ছে আমি একটি লাউ, ছোট সাইজের একটি লাউ সম্পূর্ণটাই আমি ছেলে ছোট ছোট পিস করে কেটে নেব। তো এখানে দেখুন আমি লাউটাকে খোসা ছাড়িয়ে এভাবে ছোট ছোট করে কিউবের মতো কেটে নিয়েছি, সম্পূর্ণটাই আমি কেটে নিলাম। আর এভাবে গরমে কিন্তু হালকা পাতলা ঝোল করলে এটা স্বাস্থ্যের জন্য অনেক উপকার। তো এখানে আমি সর্বপ্রথমে হচ্ছে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে আসলে এখানে দুটোর মতো তেজপাতা, এলাচ, দারচিনি আর বেশ কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর একটি ইন্ডিয়ান সাইজের রসুন হচ্ছে আমি কেটে এখন পেঁয়াজটাকে খুব ভালো করে হচ্ছে হালকা ভেজে নিচ্ছি। সাথে হচ্ছে এক টুকরো হচ্ছে আদা বাটা দিয়ে দিচ্ছি, এখানে 1 চামচের মতো হবে। এবার আদাটাকে আমি ভালোভাবে পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা না থাকে। এখন আমি এখানে মাংস দিয়ে দিচ্ছি। তো মাংসের পরিমাণটা কিন্তু আমি কম দেব, কম মাংস দিয়েই হচ্ছে আমি সম্পূর্ণ লাউটা তৈরি করব। যেহেতু আমি ব্রয়লারের মুরগিটা আগে থেকে ভাজিনি, তো পেঁয়াজের সাথে আমি প্রায় 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নেব। এতে করে মাংসের টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। এখন হচ্ছে 1.5 চামচের মতো হচ্ছে হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ হচ্ছে ধনিয়ার গুঁড়ো আর হচ্ছে 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো ঝালটা ব্যবহার করবেন, প্রয়োজন মতো লবণ দিয়ে এখন মাংসটাকে আমি কষিয়ে নেব। তো অবশ্যই এখানে কিন্তু মাংসটা আগে পেঁয়াজের সাথে হালকা ভেজে নেবেন, তাহলে হচ্ছে ব্রয়লার মুরগি থেকে যে আলাদা একটা গন্ধ আসে সেটা আসবে না। এখন হচ্ছে 1 কাপের মতো পানি দিয়ে হচ্ছে মাংসটাকে আমি কষিয়ে নেব একটু হালকা জাল করে। তো মাংসটা হচ্ছে আপনারা আগে থেকে তেলেও ভেজে দিতে পারেন, কিন্তু এভাবে কম ভেজে যদি রান্না করেন তাহলে এটা কিন্তু গরমের জন্য স্বাস্থ্যের জন্য উপকারী। তো দেখুন মাংসটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি একটু হালকা একে নেড়ে দিচ্ছি। আর মাংসটা যেহেতু আগে থেকেই আমি পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি, তো মাংসটা কিন্তু খুব দ্রুতই হচ্ছে সেদ্ধ হয়ে যাবে। এখন আস্ত লাউটা আমি দিয়ে দিলাম এখানে। আর লাউয়ের পরিমাণটা বেশি দিয়েছি, কারণ লাউটা হচ্ছে আমি আর কি তরকারি হিসেবে গরমে আমার কাছে খেতে ভালো লাগে। আর আপনাদেরও এরকম কম মশলায় সিম্পল একটা রেসিপি আপনারা যদি বাসায় তৈরি করেন তাহলে হচ্ছে আপনাদেরও ভালো লাগবে। তো সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য অনুরোধ রইল। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। এখন আমি ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার ফলে কিন্তু লাউ থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হয়ে যাবে। আর দেখুন লাউটা কিন্তু একদম কচি ছিল, লাউটা কিন্তু কষানোর সাথেই বলতে গেলে সেদ্ধ হয়ে গেছে। তারপরও আমি হচ্ছে বাকি রান্নাটা করার জন্য এখানে আমি হচ্ছে আরও পানি ব্যবহার করব। তো এখানে আর বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু লাউটা অলরেডি রান্না করা প্রায় শেষের পথে। তো এখানে আমি প্রায় হ্যাঁ, 3 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি, যাতে লাউয়ের রান্নাটা, তরকারিটা সম্পূর্ণ রান্না করা হয়ে যায়। এখন আমি হচ্ছে প্রায় 5 থেকে 6 মিনিটের মতো আমি তরকারিটা রান্না করে নেব। রান্না করলেই কিন্তু সম্পূর্ণ রেসিপিটা তৈরি হয়ে যাবে। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, 4-5 মিনিট পরে ফিরে আসছি। তো দেখুন লাউয়ের রেসিপিটা কিন্তু তৈরি হয়ে গেছে। হালকা একদম কম মশলায় কিন্তু হালকা ঝোল তৈরি হয়ে গেছে। খুবই স্বাস্থ্যকর এই রেসিপিটা। তো আপনারা এই গরমে হচ্ছে বাসায় হচ্ছে এই রেসিপিটা ট্রাই করতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। তো সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।